তাহলে 17 নম্বরটা করতেছি। কত নম্বর?
17।
17 নম্বর। 17 নম্বর ওনারা প্রশ্ন দিয়েছে কি, A vector equal to a I minus 2 j plus k R B vector equal to 2 a I plus a j minus 4 k vector. Vector যদি লম্ব হয় কি হয়?
লম্ব।
লম্ব।
লম্ব হয়। এ এর মান নির্ণয় করতে বলছে, এ এর মান নির্ণয় করতে বলছে। এখন দেখো তাহলে এ ভেক্টরও লিখছি, বি ভেক্টরও লিখছি। এরপরে কি বলছে? ভেক্টর যদি লম্ব হয়, কি বলছে?
লম্ব।
সুতরাং ভেক্টর দ্বয়
যদি লম্ব
লম্ব হলে A dot B equal to 0, A dot B equal to 0।
হয়। 0।
তাহলে দেখো এ ডট বি, তাহলে a I minus 2 j plus k
Plus
dot
dot 2 a I plus a j minus 4 k।
2 minus
ভেক্টরগুলো দিতে হবে, নাহলে কাটিয়ে দেবো ম্যাথ, ইকুয়াল টু 0।
কাটে দেবে 0।
এখন দেখো আমরা একটা জিনিস জানি, ভেক্টরের ক্ষেত্রে I A I A গুণ করলে সমজাতীয় হইলে 1, সমজাতীয় হলে 1, আর
ওয়ান আর না হলে জিরো।
আচ্ছা,
সমজাতীয় না হলে I J বা I K হইলে
zero.
0।
0। ঠিক আছে?
জি ভাই, ধ্যান।
এখন দেখো এটার দ্বারা যখন প্রথমে এটা গুণ করবে তাহলে I A গুণ হবো না, আবার এটার দ্বারা এটা গুণ করবে I J গুণ হবো না, I J গুণ হলে I J এর মান কত?
হ্যাঁ। হ্যাঁ।
0, তাহলে এটা 0 চলে আসে না, এটা দেওয়ার দরকার নাই।
0। জি।
আর I K গুণ হলে তাও 0,
I K zero.
0।
তাহলে সরাসরি I A I A গুণ করি, তাহলে I A A গুণ করলে কি
Two
2
2 এ স্কোয়ার না, আর I A A তো 1
square, ঠিক আছে।
1।
আরে
minus plus minus minus 2 2 a j j 1 2 a k k গুণ করলে
2 A.
ওয়ান কে কে
minus 4 minus 4 equal to 0।
G.
ঠিক আছে?
জি।
তাহলে এখান থেকে যদি আমি 2 কমন নিই তাহলে a square minus a minus 2 equal to 0।
0।
এখন দেখো a square minus a minus 2, এটারে ইয়া করো, মিডল ফ্যাক্টর করো, মিডল টার্ম নেই, তাহলে
square মিডল দুই কে দুই
দেখে ঠিক আছে।
minus 2 a plus a
2 A A
plus
minus 2 equal to 0,
0
এ যদি কমন দেয় minus two
a minus 2
R
minus plus one যদি কমন দেয় minus two equal minus one equal to
a plus 1 a minus 2 equal to, সুতরাং a equal to 1
A minus 0।
minus one
a equal to 2।
1।
শেষ।
-1ও হবে, 2 হবে।
এটা তো বুঝছো।
হুম।
এটা হচ্ছে 17 নম্বর। কি বলছে? যদি পরস্পর ভেক্টর একটা একটা লম্ব হয়, লম্ব হলে তাহলে
লম্ব হয়।
ভাই এখানে জিরো বেটা বুঝুন কেন নাকি প্রত্যেকটা ম্যাথ
এটা ভেক্টর তো লম্ব হলে 0, এটা সূত্র অধ্যায়।
হুম।
যদি ভেক্টরটা কি হয়, লম্ব হয় তাহলে
লম্ব হয়।
লম্বা হয়।
0। তাহলে বইতে দেখো শেষ অধ্যায় 95% শেষ। এই দেখো এই 17 নম্বর ভেক্টর তো লম্ব, 18 নম্বর এ এর মানের জন্য ভেক্টর তো লম্ব, এ এর কোন মান, মানে এর মান বাইর করতে বলছে।
হুম। হুম।
18 শেষ। 19 এ বি দিছে, এম এর মান কত হলে এ বি ভেক্টর তো লম্ব, মানে কি A dot B equal to 0।
মানে
19। 16 number A B vector তো লম্ব হলে এর মান বাইর করো, কোন 16, ঠিক আছে।
লম্ব।
বাকিগুলোর প্রয়োজন নাই,
10 নম্বর
অসম্ভব কোনো ম্যাথ নাই ইনশাআল্লাহ।
এবার
এরপর 12 নম্বর দেখো,
দাঁড়ান
এ এর কোন মানের জন্য A vector B vector equal to 0, শেষ তো,
হুম। এখানে শুধু লম্বগুলাই
হ্যাঁ লম্ব। এরপর হচ্ছে এক্স।
7 ইঞ্চি
এখন জিনিসটা হচ্ছে আরেকটা জিনিস আসে মাঝে মাঝে দেখে, মাঝে মাঝে এটা দেখাইও না, এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। কি লম্ব অভিক্ষেপ?
লম্ব
চলো আরেকটা ম্যাথ করে। আল্লাহ। উদাহরণ 14, উদাহরণ আচ্ছা এখানে একটা জিনিস দেখো, যদি বলে মধ্যবর্তী কোণ, যদি বলে কি
মধ্যবর্তী কোণ
মধ্যবর্তী কোণ, তাহলে A dot B equal to A B cos theta. এখানে থিটা মান বাইর করলে এটা হচ্ছে মধ্যবর্তী কোণ, ঠিক আছে নি? সূত্র কি?
এ ডট বি
মূল সূত্র হচ্ছে আমার এটা।
এ ডট বি,
এখানে আমার থিটার মান বাইর করলে, সুতরাং থিটা মানে কি
তাহলে হচ্ছে কি dot B A B cos.
A dot B A B, এখানে cos inverse নাকি, এটা তো এটা হচ্ছে আমার মধ্যবর্তী কোণের সূত্র।
হুম।
যদি বলে বি এর লম্ব অভিক্ষেপ কিসের, বি এর
লম্ব অভিক্ষেপ মানে
উপর লম্ব, বি এর দিকে লম্ব, বি এর উপর এ এর লম্ব, আসে না, তারপরে দেখাইতেছি।
82 83 88 89 90 91 92।
সূত্র হচ্ছে এটা একটা, বি এর উপর এ এর লম্ব বিক্ষেপ। তাহলে বলো কার লম্ব বিক্ষেপ কার উপরে?
বি এর
বি এর উপর
এ এর, এ, তাহলে এ বাদ।
উপরে এ এর লম্ব।
তাহলে এখানে দেখো এই সূত্র এটাই, এখানে যদি আমি এর আলাদা করে নিই, এর মান বাইর করি, এর মান এর লম্ব না, তাহলে এর মান আলাদা করলে কি হবো?
হ্যাঁ। হুম।
উপরে থাকবো এ ডট বি আর নিচে থাকবো বি, আর এখানে হচ্ছে কস ইনভার্স নাকি, ঠিক আছে?
বি। হুম।
তাহলে কস এটার এখানে দরকার নাই, কস এটার আমরা এদিকে নিয়ে এলাম এ কস থিটা, তাহলে আর এটাও বাদ।
হুম।
আর যদি কয় এ এর উপর বি এর লম্ব বিক্ষেপ, তাহলে নিচে A A dot B, clear?
তাহলে A B equal B
হুম।
এই তিনটা জিনিস, সূত্র একটা, এ দুইটা, এ তিনটা। তাহলে আমি একটা ম্যাথ করি, উদাহরণ 14। উদাহরণ 14-তে আমার প্রশ্ন কি দিছে? এই একটা ভেক্টর দিয়েছে, বি একটা vector, বলছে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ বের করতে বলছে এবং এ লম্ব অভিক্ষেপ বি এ লম্ব অভিক্ষেপ
vector A এবং বি
অপেক্ষা।
বাইর করতে হচ্ছে। তাহলে প্রথম উদাহরণ 14, প্রথম কাজ আমার মধ্যবর্তী কোণ,
হুম। তাহলে মধ্যবর্তী কোণের জন্য
তাহলে সুতরাং মধ্যবর্তী কোণের সূত্র কি?
A B yeah
মধ্যবর্তী A B A dot B
Theta equal to cos inverse,
cos inverse A B by A B
A dot B A B.
এটা না?
হুম।
তাহলে এ, এখন দেখো আমার এখানে দেওয়া আছে A equal to
2 I
2i plus 2j
2 J minus 3
Minus K
minus 3, B equal to কি দেওয়া আছে?
6 I minus 3j plus 2k
6i minus 3j plus 2k।
2 K দিয়ে দাও।
আমার এই ইয়াটা এর ভিতরে দেওয়া আছে। এখন দেখো এখানে আছে এ ডট বি, সুতরাং A dot B, A dot B মানে 2i plus 2j minus k dot 6i minus 3j plus 2k, এটা না আমার এখানে যদি গুণ করি, গুণ করলে কী হবে?
B K dot জি। তাহলে 12, ঠিক আছে।
12
12
12 হচ্ছে ইয়া 6
মাইনাস 6 মাইনাস 2, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, 2 1 2, তাহলে কত?
12 6 আর 2
4 আই এনে। তাহলে এটার মান কত? cos inverse উপরে আছে 4, আর নিচে এ আর বি, এর মান আলাদা করে করতে হবে, বির মান আলাদা।
A B cos inverse 4 B আলাদা
তাহলে এ একটা ভেক্টরের মান বের করার সূত্র কি বলছিলাম?
ভেক্টর মানে হচ্ছে ভেক্টরের এই হুম
রুট ওভার সংখ্যাগুলো স্কোয়ার। এটা 13 নম্বর অধ্যায় করেছি।
হ্যাঁ, 13 নম্বর।
রুট ওভার সংখ্যা, এর সংখ্যা কত? 2, 2 স্কোয়ার প্লাস পরেরটার সংখ্যা 2 square plus minus 1 square, এটা ব্র্যাকেটে ঢুকে দিতে হবে।
2 square minus 1 square. ও
হুম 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 3।
তাহলে কত? 4 4 8 9 মানে 3। এর মান কত? 3। বির মান কত?
বি মান আবার 6 square
Root over 6 square plus
6 square plus minus
9,
minus 3 square plus 2 36 আর 9 কত?
plus 2 square 36 45
36, 45,
45, 49, 7 into
49 7 7।
7। এখানে ইন্টু বসে না?
দেন ডট হবো না
তাহলে
হয় না, ডট হবো না, 3 ডট 7 ডট গুণান না
ডট না তো এগুলো
না না না, এখানে এ বি না, ডটটা হয়ে গেছে।
উপরে ডট, ডট একটা তো আমি করে দিছি। তাহলে ক্যালকুলেটারে করো তো cos inverse 4/21,
এটা তো আমার
এখানে ধরো
যেন করা যায় না।
শিফট cos
4/21
4/21 কত ডিগ্রি আছে? 79 ডিগ্রি। কত ডিগ্রি?
79 ডিগ্রি, এবার ডিগ্রি দিলে
এরপর মধ্যবর্তী কোণ শেষ। এবারে যদি কয় এ লম্ব অভিক্ষেপ, তাহলে তো একই, সুতরাং বি এর উপর
এর লম্ব বেশি
বি এর
উপর এ লম্ব অভিক্ষেপ
এ এর,
13 দ্বারা
তাহলে দেখো সূত্রটা কি?
এ ডট বি, আচ্ছা
A dot B by B.
B
Cos inverse তো চলে গেছে ওই জিরোর সাথে।
তাহলে এ ডট বির মান কত? 4, আর বি ভেক্টরের মান কত?
4, বি ভেক্টর মানে হচ্ছে 7।
7। তারপরে এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ, তাহলে এ ডট বির মান হচ্ছে 4 আর বির মান হচ্ছে 3।
আর এখানেও কি যেন বলছেন কস, এটা কেন বাদ গেছে?
এটা এখানে তো কস আর এ কস আর এ কস থিটা রে।
হ্যাঁ
দেখো এখানে
থিটা যায় না,
যদি বি এর লম্ব অভিক্ষেপ চায় তাহলে বি কস থিটা পুরোটা যাব, আর যদি এই লম্ব অভিক্ষেপ চায় তাহলে এ কস
হ্যাঁ,
তাহলে এ কস থিটা।
থিটা পুরোটা যাব।
পুরোটা যাবে,
ভাই এদিকে মানটা একটু পাই
এটাই তো
সূত্র এ ডট বির মান হচ্ছে 4 আর বির মান হচ্ছে 7,
4।
হ্যাঁ ঠিক আছে, বুঝছি বুঝছি।
আর এখানে এ ডট বির মান হচ্ছে 4, বির মান এর মান হচ্ছে 3। শেষ, অধ্যায় শেষ। এবারে দেখো বাড়ির কাজ,
গড়া দিতেন না এটা।
এই একটা ভেক্টর, এই একটা ভেক্টর কি করছে? বি ভেক্টরের উপর এ লম্ব বিক্ষেপ পারবে না?
জি।
এটাও পারবে।
লম্ব বিক্ষেপটা মানে A B A dot B এর মান বার
মধ্যরেখা
এ বের করতে
করে
প্রমাণ করবে।
হবে, তারপরে বি এর মান বা এর মান মানে ইয়া সরি কার কে
9 10।
19 বা 19 নম্বর একটা ম্যাথ আছে।
এটা কি করছি? 2 3 -1। এগুলো হচ্ছে প্রথমটা আই, পরেরটা জে, পরেরটা কে।
কে
লম্ব বিক্ষেপ আর উপাংশ 11
উপাংশ হচ্ছে।
12 একই।
বা 19 নম্বর একটা ম্যাথ আছে।
12 12 12।
হ্যাঁ, ক্রস গুণন, ক্রস গুণন এইরকমই সব।
উদাহরণ 16,
এই যে এটি আনতে পারছে না এক আরে
উদাহরণ 14।
সামন্তরিক ফর্মটা, সামন্তরিকের ইয়া ডট গুণের ক্রস গুণের মধ্যে নিচে দিয়ে এই ম্যাথ আছে।